দেখো ভাইফোঁটা দেবো বলে রেডি হয়ে গেছি, আর আজকে শাড়ি পরেছি। আর পিসিরাও আসবে, পিসির ছেলেকে দাদাকে একসাথে ফোঁটা দিই, ওরা এলে তারপর ফোঁটা দেবো। কে রে এগুলো?
বাবা শাড়ি না পরবে বলে শাড়ি পরছে, গদ্দারি করেছে।
হ্যাঁ কে এটা? কি সুন্দর সাজুগুজু করেছে। আরে এগুলো কে এসছে?
না না, আমরা কিনেছি।
কে? গুড়গুড়ি।
কোথায় গেল?
এই
I love you.
এটা কে? মামার কোলে দুটো। ওরে বাবা রে, দুই গুড়গুড়ি। কি রে ফোঁটা দিতে এসছে, দেখ না দুটোতে মিলে। গুলো দিবি দিবি, দাদাকে পেয়েছে বাবা। মারছে দেখো,
আমি বলছি যে এখন সামনেই ভাই ফোঁটা।
দাদাকে মারছিস কেন? মানে
ও
কি ভাল লাগছে দাদার সাথে ওকে।
এটা তুমি দিয়েছো এই জামাটা?
এই দুজনকে দু কোলে নে।
মানে একই কালার।
ও বাবা দেখ মামার কোলে।
বস বস বস।
ওকে বসতে দেবে না, তার মানে ও বসলে ও বসবে না, ও বসেছে না ওই জন্য ওরম করছে।
ও
ও একার মামা, ওই যে হিংসুটি।
একটু আদর করবো
এত ফুল এসছে তো এখনো দাওনি মাতাজিকে?
না? দাও, দেওয়া হয়নি। এবার এবার দেবো দেবো
হুম, মাতাজির পুজো তো হয়ে গেছে করা।
যে ফুলগুলো দেবো। কই দাও গো আলপনা। সাপটা দেখো না, আমি
খেলা হচ্ছে দেখো দুটোতে।
হ্যাঁ ঠিক আছে।
ও ওকে পেলে বেশ একদম খেলায় মেতে ওঠে।
সময় না তিনটে ডেট দাও, প্রিয়া, রুহি,
আরে বাবু তুলালো
খোকন।
রায়া রায়া। কি বলতো, হামজা ওকে বারবার পছন্দ করে। পড়ে যাবে মা, পড়ে যাবে। বাবা তাই না।
দারুণ লাগছে, কি সুন্দর সেজেছে। কিরে নতুন জামা কে দিয়েছে এটা?
ছোট মনি, ছোট মনি দিয়ে।
হ্যাঁ ছোট মানে তোর মায়ের ছোট মাসি, তাই তো? মাসিমণি। অদ্ভুত দেখতে তো।
মিষ্টি না, এটা কেক রে।
ও কেক
তুলে ফেলে কালকে ফুটতো, কে তুলে ফেলবে এটা?
আমরা দাদাকে দেবো এই দুটো,
ভ্যারাইটি দেখ মিষ্টি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? আর মা বড় মামার জন্য ওইখানে ওই দুটো এই এইরাম টাইপের দেবে তো বড় মামাদের দুটো।
চার রকম হলো। কটা করে দেওয়া হবে?
হুম,
কটা করে দেওয়া হবে?
বাবার এই
পিসেমশাই খালি দুটো।
হ্যাঁ মেয়ে দেবে তো।
আয় আয় এদিকে আয়।
ভাইফোঁটা দেওয়া হবে বলে সব মিষ্টি সাজানো হচ্ছে। হ্যাঁ রাজুরা কখন আসবে বলতো? মায়ের মুখটা পুরো জল জল করছে দেখো।